R জি কর কাণ্ডে উত্তাল গোটা রাজ্য। কর্মরত তরুণী ডাক্তারকে খুনের ঘটনা ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করা হয়েছে। নৃশংস এই হত্যাকাণ্ডের প্রতিবাদে চোদ্দই আগস্ট মধ্যরাতে দখল কর্মসূচি নিয়েছেন মহিলাদের একটা বড় অংশ। গোটা রাজ্যে মেয়েরা রাত দখল করো শীর্ষক ক্যাম্পেইন চলছে জোর কদমে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এই ঘটনা গোটা রাজ্যের মানুষ এই মুহূর্তে উদ্বিগ্ন। সোশ্যাল মিডিয়া হোক কিংবা চায়ের দোকান, সব জায়গাতেই এই নিয়ে চর্চা শুরু হয়েছে। তদন্ত ঠিক কোন দিকে এগোচ্ছে সেই নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে মৃত তরুণী ডাক্তারের ময়নাতদন্তের রিপোর্ট কি বলছে, আর এই রিপোর্ট নিয়ে ধোঁয়াশা রয়েছে। তবে আজ তক বাংলায় স্পেসিফিক রিপোর্ট তুলে ধরার চেষ্টা করছি আমরা। আর সেই বিষয়ে আলোচনার জন্য আমরা পেয়েছি বর্ধমানের উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক সুবর্ণ গোস্বামীকে। তিনি দিন কয়েক আগে মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সেখানে তাকে তার পরিবার ময়নাতদন্তের রিপোর্ট দেখিয়েছিলেন। তিনি সেই রিপোর্টে ঠিক কী ছিল সেটাই জানাবো আপনাদের, শুনুন।
আপনি সেই পোস্টমর্টম রিপোর্টটি পেয়েছেন, দেখেছেন, পরিবারই শেয়ার করেছে আপনার সাথে। আপনি কি বুঝলেন, কি দেখলেন? এই মুহূর্তে অনেক রকম আলোচনা তো সোশ্যাল মিডিয়াতে হয়েছে, আমরা ফ্যাকচুয়ালি এবং মেডিকেলি কারেক্ট ইনফরমেশন জানতে চাই, দর্শকরা যাতে এই বিষয়টা জানতে পারেন। এবং আমাদের, আমার মনে হয় প্রত্যেক দর্শক বন্ধুরা তারা সবাই এই আন্দোলনের সাথে এখন যুক্ত হয়ে গেছেন। তারা চান ন্যায় বিচার হোক। এই পীড়িতার একত্রিশ বছর বয়সী একজন ইয়াং ডাক্তার, অনেক তার উজ্জ্বল ভবিষ্যৎ হতে পারত, কিন্তু যেভাবে নিভে গেল তার জীবন, তার ক্যারিয়ার, সেই জায়গায় দাঁড়িয়ে ডক্টর গোস্বামী, আপনি যখন দেখলেন এই পোস্টমর্টম রিপোর্ট, আপনার প্রাথমিক প্রতিক্রিয়া কি, কি আপনার অবজারভেশন?
দেখুন, পরিবারের সঙ্গে আমরা চিকিৎসকদের মঞ্চ, যৌথ মঞ্চ থেকে আমরা সাতজন চিকিৎসকের প্রতিনিধি রবিবার সন্ধ্যাবেলায় মেয়েটি বাড়ি যাই। তার মা বাবা দুজনের সাথে দেখা হয়, আমাদের প্রায় ঘন্টা দেড়েক কথা হয়। তখন তার কিছুক্ষণ আগেই পোস্টমর্টম রিপোর্টটা তার হাতে পান। যথারীতি যে টার্মিনোলজি বা ইত্যাদি তারা খুবটা বুঝে উঠতে পারছিলেন না। আহ আমাদের জিজ্ঞাসা করেন এবং হচ্ছে যে আমাকে ওনারা এক্সপ্লেন করতে বলেন। তাতে যা দেখি, প্রথম কথা, ময়নাতদন্তের রিপোর্টে এটা পরিষ্কার যে হচ্ছে যে একটা নৃশংসভাবে তাকে অত্যাচার করা হয়েছিল। এটা শুধুমাত্র আহ মানে যৌন লালসা থেকে হয়নি, তার সাথে অন্য কোনো রাগ রোষ তার প্রতি ছিল না হলে এত নৃশংসভাবে তার আঘাত, শরীরটাকে ক্ষতবিক্ষত করা, ছিন্ন বিচ্ছিন্ন করা সম্ভব নয়। মেয়েটির সর্বাঙ্গে সর্বাঙ্গ রক্তাক্ত, মানে তার যদি মুখ দেখেন, মানে পা থেকে মাথা অবধি সর্বাঙ্গে তার রক্তপাত, নানান ধরনের আঘাত, এবং যেটা হচ্ছে তার মুখ, দুই চোখ রক্তে, মানে রক্তে ভর্তি, চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসছে। তার চশমা পড়েছিল, সম্ভবত চশমাটা জোর করে ভাঙা হয়েছে এবং ধর্ষক এবং খুনি সে হয়তো জোর করেই ভেঙেছে, সেটা হয়তো কাজটা ঢুকে থাকতে পারে। তার দুই গালে, দুই ঠোঁটে, নাকের বিভিন্ন জায়গায়, চোয়ালে, চোয়ালের নিচে, গলায়, কোথায় আঘাত করে এবং হচ্ছে কাঁধের নিচে, হাঁটুতে, গোড়ালিতে, সমস্ত জায়গা, আঙুলে তার নখগুলো থেকে রক্ত বেরোচ্ছিল। হয়তো সেটা ধর্ষক হাত থেকে সে নিজে বাঁচার জন্য তাকে, যেটা খুব স্বাভাবিক প্রতিবর্ত ক্রিয়া, যে তাকে তার তাকে আঁচড়ে খামচে তাকে বাঁচা আঘাত বাধা দেওয়ার চেষ্টা করছিল, তার হয়তো রক্ত লেগে লেগেছিল, সেটা সেটা নিশ্চয়ই সেটা টেস্ট হলে বোঝা যাবে, ল্যাবরেটরি টেস্ট হলে পরে বোঝা যাবে। শরীর ডিসেকশন করে যা দেখা গেছে, মাথার খুলির নিচে, মাথার দুই পাশে, সামনে পিছনে অজস্র জায়গায় রক্তপাত, রক্ত জমাট বেঁধে আছে সেখানে,
হ্যামারেজ।
হেমারেজ, হেমারেজ মানে হচ্ছে যে মাথার খুলির যে চামড়া সেটা কাটার পরে সেটা দেখা গেছে। এছাড়া তার গোপনাঙ্গে হচ্ছে যে প্রাইভেট পার্টস যেটা আমরা বলি, সেখানে হচ্ছে যে সেখানেও আঘাত এবং হচ্ছে যে সেখানেও রক্তাক্ত। যখন পোস্টমর্টেম হয়েছে প্রায় মানে মৃত্যুর প্রায় বারো ঘন্টা পরে পোস্টমর্টেম হয়েছে, তখন সেখান থেকে মানে রক্ত গড়িয়ে পড়ছে, তার চিহ্ন পাওয়া গেছে। এবং যে নমুনাগুলি কালেক্ট করেছেন ফরেন্সিক এক্সপার্টরা, যেগুলো ল্যাবরেটরিতে ফরেন্সিক ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য পরে পাঠানো হয়েছে, তার মধ্যে যেমন ঠোঁট থেকে সোয়াব নেওয়া হয়েছে, দুই নিপলস থেকে সোয়াব নেওয়া হয়েছে, অ্যানাল সোয়াব, ভ্যাজাইনাল সোয়াব, তার সাথে যোনির ভিতর থেকে যে সাদা তরলটি তারা পেয়েছেন তার প্রায় দেড়শো গ্রামেরও বেশি, একশো একান্ন গ্রাম স্পেসিফিক এই যে ওজন। এখন এইটা মনে করা হচ্ছে যে মানে এটা সাধারণত সিমেন্ট বলে লেখা হয় না, কারণ সেটা ল্যাবরেটরিতেই প্রমাণ হবে, কিন্তু এটা হচ্ছে ওনারা যা লিখেছেন সেটা সিমেন্ট হওয়ারই কথা।
হুম হুম
তো সেটা হচ্ছে একশো একান্ন গ্রাম। এখন বুঝতে পারছি না একশো একান্ন গ্রাম কি করে হয়, কারণ অ্যাভারেজ হিউম্যান, ইন্ডিয়ান হিউম্যান তার একবার ইজাকুলেশনে মোটামুটি পাঁচ গ্রাম গড়ে হচ্ছে পাঁচ ছ গ্রাম বেশি হলে হচ্ছে যে বীর্যক্ষরণ হয়, সেখানে একশো একান্ন গ্রাম। এইটা বোঝা যাচ্ছে যদি অন্য কিছু টিস্যু মিশে আছে, ধরেও নি যে কিছুটা মিউকাস কিছুটা অন্য টিস্যু মিশে আছে, তাই একশো একান্ন গ্রাম হচ্ছে।
হুম হুম
তারপরেও বলা যায় যে এত হিউজ পরিমাণ সেটা কারোর একার পক্ষে হতে পারে না, কোনো একজন ধর্ষকের জন্য ফলে হতে পারে না। এটা দলবদ্ধ ধর্ষণ হয়েছে, নৃশংসতা হয়েছে, এবং এত যে চোট আঘাত মেয়েটিকে, এটাও একজন ধর্ষকের পক্ষে এই চোট আঘাত করাটা খুব মুশকিল, এটা বেশ কঠিন, প্রায় অসম্ভব। সুতরাং দলবদ্ধ ধর্ষণের সম্ভাবনাই জোরালোভাবে উঠে আসছে। এছাড়া আরো যেটা
যদিও আপনি যেটা বলছেন, যদিও বারবার কলকাতা পুলিশের তরফ থেকে যেটা এখনো পর্যন্ত বলা হয়েছে যে তারা প্রাইম সাসপেক্টকে অ্যারেস্ট করেছেন, তিনি মূল সাসপেক্ট, তিনি এই কাজটি করেছেন বলে এই তারা মনে করছেন এবং তাদের কাছে যথেষ্ট শক্ত এভিডেন্স রয়েছে বলে তারা ক্লেম করছেন। কিন্তু আপনারা মনে করছেন বা অ্যাটলিস্ট পরিবারের তরফ থেকে আপনি বলছেন তারা মনে করছেন যে এটা যে যেভাবে এই ক্রাইমটাকে সংগঠিত করা হচ্ছে সেটা একজনের পক্ষে করা সম্ভব নয়, বিশেষ করে এটা খুবই অস্বাভাবিক, এটা কোনো মিসপ্রিন্ট নয় তো? আপনি যেটা বলছেন একশো একান্ন গ্রাম সিমেন্ট জাতীয় কোনো পদার্থ যেটা পরবর্তীকালে ফরেন্সিক এভিডেন্স মানে পরীক্ষা হলে তখনই বোঝা সম্ভব।
বাট সেটা আপনি বলছেন ভ্যাজাইনাল সোয়াব।
দেখুন, যেটা হচ্ছে অনেকগুলি অনেকগুলি প্রশ্ন এর মধ্যে লুকিয়ে আছে। পরিবারের মানুষ যারা আমার যা আমাদেরকে জানান, প্রথম কথা কলেজ প্রশাসন বাড়িতে জানায় যে আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে, আপনারা ইমিডিয়েটলি আবার হাসপাতালে আসুন।
হুম
পয়েন্ট নাম্বার ওয়ান, এটা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল।
হুম হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে, হাসপাতাল কর্তৃপক্ষের তরফ।
পয়েন্ট নাম্বার টু, হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে প্রিন্সিপালের নির্দেশে কোনো এক অ্যাসিস্ট্যান্ট সুপার ওনাদেরকে ফোন করেছিল।
হুম
পরে যখন ওরা হাসপাতালে আসেন, ওনাদেরকে তিন ঘন্টা বসিয়ে রাখা হয়। ওরা ছটফট করছিলেন মেয়ের হচ্ছে যে মৃতদেহটাকে দেখার জন্য। তো তিন ঘন্টা অবধি তাদের মৃতদেহ দেখানো হয়নি।
হুম
তিন ঘন্টার পরে তাদের মৃতদেহ দেখবার অনুমতি মিলেছে। ওই তিন ঘন্টায় কি করার চেষ্টা হয়েছিল, কি ঢাকা চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এটা ওনাদের মনে প্রশ্ন আছে, আমাদেরও প্রশ্ন আছে।
হুম হুম।
একের পর এক প্রশ্ন উঠে আসছে, সেদিন রাতে ঠিক কি ঘটেছিল ওই মেয়েটির সঙ্গে। আর জি কর কাণ্ডে ইতিমধ্যেই উত্তাল গোটা রাজ্য। কর্মরত তরুণী ডাক্তারকে খুনের ঘটনা ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করা হয়েছে। নৃশংস এই হত্যাকাণ্ডের প্রতিবাদে চোদ্দই আগস্ট মধ্যরাতে দখল কর্মসূচি নিয়েছেন মহিলাদের একটা বড় অংশ। গোটা রাজ্যে মেয়েরা রাত দখল করার শীর্ষক ক্যাম্পেইন চলছে জোর কদমে, আর সেই জায়গায় দাঁড়িয়ে এই ঘটনা, গোটা রাজ্যের মানুষ উদ্বিগ্ন এই ঘটনায়। সোশ্যাল মিডিয়া হোক কিংবা চায়ের দোকান, সব জায়গাতেই এই নিয়ে চর্চা শুরু হয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।